স্বীকৃত ব্যাংক ডাকাত, স্বীকৃত লুটেরা, এদেরকে সংসদে নিয়ে গিয়ে আইন প্রণেতা বানিয়ে দিয়ে বাংলাদেশ কি করছে? আলীবাবা 40 চোরের যে রাজত্ব 54 বছর ধরে প্রতিষ্ঠিত হয়েছিল সেটাকে চালু রাখতেছে। সৎ এবং যোগ্য লোকের শাসন আমরা চাই। আমরা চাই বাংলাদেশ সততার মধ্য দিয়ে বাংলাদেশের যে অল্প স্বল্প সম্পদ আছে সেগুলোকে ভালোভাবে ইউজ করুক। বাংলাদেশের 20 কোটি মানুষের 40 কোটি হাতকে ক্ষমতায়িত করুক, শক্তিশালী করুক, বেকারত্বের হাত থেকে বাংলাদেশের জনগণকে মুক্তি দিক এবং বাংলাদেশের যে 20 কোটি মানুষের 40 কোটি হাত, এগুলোকে কর্মক্ষম করে দিলেই বাংলাদেশ উন্নয়নের পথে খুব সহজেই এগিয়ে যাবে। কিন্তু আমাদের যে লুটপাটের যে সংস্কৃতি, আমাদের যে মুদ্রাস্ফীতি, মূল্যস্ফীতি, আমাদের যে ট্যাক্সের বার্ডেন, আমাদের যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, আমাদের যে সরকারি যে বোঝাটা আর কি, খরচের যে বোঝাটা, সেখানে উন্নয়ন কার্যক্রমে খুব বেশি কিছু থাকে না। নতুন করে আবার যোগ হয়েছে একটা স্যালারি পে স্কেল দিবে, পে স্কেল দিলে আলটিমেটলি যেটা হবে আবার নতুন করে ট্যাক্সের বার্ডন বাড়বে, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হওয়ার জন্য তেমন করে কিছুই থাকবে না। বাংলাদেশের যে সীমিত সামর্থ্য আছে <clears throat> সেটা হচ্ছে পোশাক শিল্পে আছে আর বিদেশ থেকে শ্রমিকরা যে টাকা পয়সা পাঠায় সেগুলো। এখন এভাবে যদি এই সীমিত সম্পদের অপচয় করা হয়, জনগণকে যারা চাকরি করে সরকারি তাদেরকে নয় বেতন বাড়িয়ে দিল, কিন্তু যারা কৃষক, মজুর, বেকার, দিন মজুর, তাদের কি হবে? তারা কিভাবে দিনাতিপাত করবে? সরকার বেতন বাড়িয়ে দিচ্ছে, বেতন বাড়িয়ে দেওয়া মানে কি কাগজের পরিমাণ বাড়িয়ে দেওয়া। এখন সম্পদটাকে যদি ঠিকভাবে ইউটিলাইজ করা না হয়, যেমন যেটা বলেছিলাম যে 4-5টা ব্যাংকে বন্ধ করে দিয়েছে, যেহেতু ঋণ খেলাপিরা টাকা পয়সা নিয়ে চলে গেছে। এখন নতুন করে আবার একটা ব্যাংক খোলা হয়েছে 4-5টা ব্যাংকে মূলধন দিয়ে, সেটা হচ্ছে সম্মিলিত ইসলামী ব্যাংক নামে কিছু একটা, সেখানে আবার 20,000 কোটি টাকা দিয়ে দেওয়া হয়েছে। তাহলে এই যে টাকাগুলো ছাপিয়ে ছাপিয়ে দিয়ে দিচ্ছে, এগুলোতে সরকার হয়তো করে দিচ্ছে, সরকারের কাছে হয়তো এটা খেলা, কিন্তু 20 কোটি মানুষের কাছে এটা কি জীবন মরণের একটা ব্যাপার। সরকারে গেলে সেজন্যই যাওয়ার জন্য এরকম পাগল হয়ে যায়, তারা লুটে পুটে টাকাগুলো খেয়ে নেয়, জনগণের উপর বার্ডনটা চাপিয়ে দেয়। এই যে নতুন করে ব্যাংকটা খুললো, লুটেরারা টাকা পয়সা নিয়ে চলে গেছে, বার্ডনটা জনগণের উপরে, ট্যাক্সের বার্ডন জনগণের উপরে, মূল্যস্ফীতি বার্ডন জনগণের উপরে, মুদ্রাস্ফীতি বার্ডন জনগণের উপরে, সব কিছুর বার্ডন জনগণের উপরে। কোনো রকম সেবা নাই, কোনো রকমের সার্ভিস কেউ দিতে পারে না, কোনো রকম প্ল্যানিং নাই। সো এই সরকারের আমাদের কি দরকার? এই সরকারের আমাদের কি দরকার? সো সত্যিকার অর্থে 54 বছরে বাংলাদেশ যেহেতু ব্যর্থতার ভিতর দিয়ে কন্টিনিউ হয়েছে, এখন এই আলোচনাটা এই মুহূর্তে আসা অযৌক্তিক না যে সরকারের আমাদের কি দরকার। ইউনূস গত 1.5 বছরে কি করেছে? সংস্কারের কিছু একটা করতে পেরেছে? গণ অভ্যুত্থান পরবর্তী এই সময়টাতে সে যোগ সাজসে মিলে ঝুলে ভাগাভাগির মধ্য দিয়ে একটা জিনিস তৈরি করার চেষ্টা করছে। সংস্কার যদি করতো সে, সত্যিকার অর্থে যদি সংস্কার সে চাইতো, তাহলে সবাইকে নিয়ে নির্বাচন করতো, সবাইকে নিয়ে গঠনমূলক আলোচনার মধ্য দিয়ে যেত, আলটিমেটলি বাংলাদেশের নির্বাচনী কালচারে পরিবর্তন আনতো, বাংলাদেশের স্ট্রাকচারাল যে রিকনস্ট্রাকশন যে সংস্কার সেগুলোকে কার্যকর করার চেষ্টা করতো। এখন এই যে ৮৬ জন স্বীকৃত ব্যাংক চোর, ব্যাংক ডাকাত, ঋণ খেলাপি, হাজার হাজার কোটি টাকা যারা ডিফল্টার, তারা এখন আগে চুরি করে সংসদে যেত চুরি করার জন্য, এখন স্বীকৃত চোররাই সংসদে যাচ্ছে, তারা এখন তারা ডাকাতি করবে। তাহলে বাংলাদেশ দিন দিন খারাপ থেকে খারাপের দিকে যাচ্ছে, এটাই আমরা গত অনেক দিন থেকে বলতেছি। বাংলাদেশের সংস্কারের প্রশ্নে আমরা নানা রকমের কন্টেন্ট তৈরি করে আপনাদের সাথে নানা কিছু আলোচনা করি। আপনারা আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে অংশী হতে পারেন। আমরা বাংলাদেশের জন্য কথা বলি, আমার জন্য, আপনার জন্য কথা বলি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।